সকালবেলাতেই ছেলে আর কর্তামশাই জানিয়ে দিয়েছে ডাল তরকা আর রুটি তারা আজকে খাবে না। তবে আমিও প্ল্যান করেই নিয়েছি আজকে তো এটাই খাওয়াবো, তবে একটু ঘুরিয়ে। তার জন্যই মুগ, মুসুর, অড়হর ডাল, বিউলির ডাল, সবুজ মুগ ডাল এক ঘন্টা মতন ভিজিয়ে জল জড়িয়ে প্রেশার কুকারে নিয়ে পরিমাণ মতন জল, এক চিমটে হলুদ আর এক চামচ দেশি ঘি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার আটাটাকে মেখে নেব। চার কাপ মতন আটা নিয়েছি, তার সাথে মোটা সুজি নিয়েছি অর্ধেক কাপ মতন। এর মধ্যে পরিমাণ মতন কালো জিরে, একটু জোয়ান হাতের তালুতে গুঁড়ো করে পরিমাণ মতন নুন, সামান্য পরিমাণে বেকিং সোডা আর দু তিন চামচ রিফাইন তেল দিয়ে ভালো করে ময়েম দিয়ে অল্প জল দিয়ে দিয়ে না খুব শক্ত না খুব নরম সুন্দর করে আটাটাকে মেখে ছোট ছোট বলের আকারে লেচি কেটে নিয়েছি। ডাল আর রুটি দেখলে তারা নাক কোচকালেও ডাল আর বাটি দেখলে কিন্তু ভীষণ খুশি হয়ে যাবে। ডালটা সেদ্ধ হয়ে যাওয়ার পর সামান্য ঘুটে নিয়েছি। এরপর সামান্য রসুন, কয়েকটা কাঁচা লঙ্কা ভালো করে থেতো করে নিয়েছি। কড়াইতে তেল গরম করে জিরে, শুকনো লঙ্কা, হিং ফোড়নে দিয়ে তেলের ওপর দিয়েছি রসুন, কাঁচা লঙ্কা সামান্য ভেজে শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ তেলের ওপর দিয়েছি। এতে করে ডালের রংটা সুন্দর আসবে। তারপর পেঁয়াজ কুচি, টমেটো কুচি, পরিমাণ মতো নুন, ধনে জিরে গুঁড়ো দিয়ে ভালো করে ঢাকা দিয়ে কষিয়ে সেদ্ধ করে রাখা ডাল এর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ফুটিয়ে নামানোর আগে সামান্য ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নিয়েছি। ডাল তো হয়ে গেল। এবার বাটি বানানোর জন্য আপ্পে মেকারে সামান্য তেল গরম করে বানিয়ে রাখা লেচিগুলো দিয়ে ঢেকে গ্যাসের ফ্লেম একেবারে কম করে এপিট ওপিট নাড়াচাড়া করে ভালো করে কড়া করে ভেজে নামিয়ে নিয়েছি। আজকের থালা সাজানো দেখে ছেলে ছেলের বাবা মুখে থেকে কোনো আওয়াজ করেনি, তৃপ্তি করে খেয়েছে।